আমাদের মাতাজি বাজারে সিভিল ড্রেসে পুলিশ এসে কয়েক লক্ষ টাকার জাল তারা আটক করে। তো সবাই দেখতে পাচ্ছেন আমাদের ফুল ভিডিওটি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন জালগুলো তারা কি করে। তো আমরা চলে যাচ্ছি আমাদের সাইকেল বাজারে, সাইটে একটা স্থানে আমরা জালগুলো পুরাই দিব। তো আশা করি সকলে ভিডিওটি দেখবেন। তো আমরা চলে এসেছি সাইকেলের বাজারে, এখানে জালটি রাখলাম। রাখার পরে আমরা পলিথিন যে মোড়ানো ছিল পলিথিনটা খুলে আমরা সব কিছু জালটি মেলে দিচ্ছি। এখন আমরা পেট্রোলের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে আমাদের পেট্রোল নিয়ে চলে আসবে। তো আমাদের সিভিল ড্রেসে আমাদের পুলিশ ভাইয়েরা রয়েছে, তো তারা পেট্রোল আনার জন্য একজনকে বলছে, তারা অবশ্য নিয়ে আসতেছে। তো এখন আমরা পেপার দিয়ে আগে আগুন ধরানোর চেষ্টা করব। জালগুলি এলোমেলোভাবে দেওয়া হলো যাতে আগুনটি তাড়াতাড়ি ইয়া হয়। তো আমাদের যে খাতা নিয়ে ইয়া করতেছে ওটা হচ্ছে আমাদের ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট।
ঠিক আছে, দশটি হাত নেবে না,
তো সিভিল ড্রেসে সকলেই রয়েছে, এর জন্য চেনা মুশকিল।
সবাই বন্ধ করতে কি হচ্ছিল।
তো সকলে বাজারে এসে সবাইকে আটক করার পরে সবগুলো জাল তারা আটক করে নেয়। নেওয়ার পরে পলিথিন দিয়ে মুড়াইয়া আমাদের গরুহাটির পাশে সাইকেল বাজার, তার সাইডে একটা স্থানে আগুন ধরানোর জন্য নিয়ে চলে আসে। এখন আমরা পেপার দিয়ে আগুন ধরানোর চেষ্টা করতেছি। তো বাতাসের কারণে আগুনটি ধরতেছে না। অসংখ্য লোক দেখতেছে, কয়েক লক্ষ টাকার জাল হাই হাই করতেছে সেই আমাদের মাতাজি বাজারের ও একটি ব্যবসায়ী।
বাতাসটা ধরেন, বাতাস ধরেন,
তো আমরা বাতাসটি ধরে আগুন ধরানোর চেষ্টা করতেছি।
এই কুটুম্ব বাতাস ধরো।
তো আমাদের আগুন ধরাচ্ছে যে, তার বাড়ি হচ্ছে গাবনা। তো তার নাম হচ্ছে শিয়াব, সে একটি মুদিখানা দোকান চালায়। তো আমাদের সাহায্য করতেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। তো আস্তে আস্তে আগুনটি ধরতেছে, কিন্তু বাতাসের কারণে জ্বলতেছে না। তো আমাদের পেট্রোল এখনো আসে নাই, তো আনার জন্য একটি লোককে বলা হয়েছে, এতক্ষণ হয়তো আমাদের আশেপাশে চলে এসেছে।
আমাদের মাতাজি বাজারে অসংখ্য জাল ব্যবসায়ীদের মাঝে সবার জাল ছিনিয়ে আনে,
তো ভিডিওটি দেখতে জালগুলি ছড়াইয়া দিতে হচ্ছে যাতে ভালোভাবে আগুনটি ধরে।
সেগুলোতে আগুন ধরে দেওয়া হচ্ছে।
তো আমাদের মধ্যে পেট্রোলটি চলে এসেছে। তো সকলে দেখতে পাচ্ছেন আমাদের পেট্রোলগুলো ঢালা হচ্ছে, চারিদিকে ছড়াইয়া দেওয়া হচ্ছে। তো এখন তো দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতেছে, আগুন জ্বলে উঠছে দ্বিগুণ। তখন সবগুলো জালগুলো আমরা সরাইয়া সরাইয়া পুরাই দেব।
গোটা জালে পেট্রোল দিয়ে আগুন ধরে দেওয়া হচ্ছে।
তো আমার ভিডিওটি যারা দেখছেন, যদি কোনো ব্যবসায়ী দেখিয়ে থাকেন তো আশা করি ভিডিওতে একটু সচেতন হয়ে নেবেন।
অনেক মানুষ এখানে।
অবৈধ জাল, কারেন্ট জাল এগুলা অবশ্যই আপনার কিনতে এবং বেচতে বিরত থাকবেন, না হলে এই ভাইদের মতন বিশিষ্ট ব্যবসায়ীদের মতন আপনারাও মাঠে ধরা খাবেন। আপনাদের জালও আটক করে এইভাবে পুরাই দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আগুন লাগানো হয়েছে, দাউ দাউ করে জ্বলতেছে কয়েক লক্ষ টাকার মাল।
এটা আমাদের দর্শক দেখে একটু সবগুলো।
আশা করি সকল ব্যবসায়ীরা এতে একটু হলেও সচেতন থাকবে। অবৈধ জিনিস কিনবো না, বেচবো না এবং কাউকে নিতে বারণ করব। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আবারও লড়াই নেব। তো যে ব্যবসায়ীদের জালগুলো তাদেরকে আটক করা হয়েছে এবং পাশাপাশি তাদের নামে কেস জারি করা হয়েছে। হয়তো ম্যাজিস্ট্রেট কতদিনের তাদের জরিমানা কতটুকু এবং কয়দিনের জেল হতে পারে তো পরে নির্ধারিত করা হবে। তো এখন জালগুলো পুরানোর পরে তাদের নামে কেস দেওয়ার পরে নোটিশ জারি করা হবে।
আমি একজন অনেকেই যাত্রী লাইভে যাচ্ছিল, একজন মুরব্বী বললেন, আমার টাকা টাকা আপনাদের মাঝে যে কথাটা ওজন হবে দশ লক্ষ টাকার সোনা। উনি যে সম্মানটা করবে জবানে ওয়াদা করেছে, এ রাউন্ডের ভিতরে যে ভদ্রলোক ওনাকে একশো টাকা দিবে, যে সম্মানটা আর দীর্ঘ ছয় মাস যাবৎ উনি নওগাঁ জেলার ভিতরে করেন, এই সম্মানটা আজকে এখানে করবে। তবে সম্মানের আগে রাউন্ডে ভদ্রলোককে একশো টাকা দেওয়া হবে। হ্যাঁ বাবু, আমার দিকে তাকান। তিনি বলেন, বাবু আমি প্রথম বছরে পা হাত খাই, আমার গ্যাসের জন্য রেগুলার রুগীকে খাই, অ্যালার্জি মাছ মাংস খেতে পারে। আল্লাহর ডাক্তার করতে থেকে লোকমান হিসাব নিয়ে শুনতে বলছে, দশটা বছর এক টাকার গ্যাসের ট্যাবলেট ডাক্তার কিনতে হবে। অ্যালার্জি খুব খারাপ রোগ, ঘাতক রোগ। অ্যালার্জি থেকে ব্লাড ক্যান্সার হয়, যারা ইনসান তারা পৃথিবীতে নাই। এই অ্যালার্জির কারণে আমরা অনেক ব্যক্তি আবু আছি, হাঁসের মাংস, ইলিশ মাছ, এটা মাছ, কালো বেগুন, ডালনা, কবুতরের মাংস, মিষ্টি কুমড়া খেতে পারেন না। আমি অ্যালার্জি রোগী, তবে দয়া ভাইজান, আপনি বা কাহার আমি আপনাকে চিনি। আপনি আজকে এখন একটা বিস্কুট চাবিয়ে খান।
থেকে শুরু করেন তো তিন বেলা খাবেন কি? হাঁসের মাংস, কবুতরের মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর মাংস, কবুতরের মাংস, যেটা অ্যালার্জি খেতে দেবেন। তিন বেলা বসে দিয়ে খাবেন, একটা ঘামাচি করে দেবে, এক মাস করে দেবেন। এই সর্বদেহে কোনো বিষ ব্যাপার নাকি? এটাই আমার ফকির সাহেবের বাণী। শুধু মন চান এরাও তো একশো টাকা দিবেন, তবে তিনি একশো টাকা দিবেন। ভদ্রলোক এবার ওয়াদা করেছে এই বাজার ভিতরে কঠিন একটা সম্মান করবে, তবে সম্মানের আগে বড় খুশি দেবেন একশো টাকা। আপনার সত্য বলবা, ওষুধটা খাইছে, ওষুধটা ভালো না খারাপ? ভালো। আচ্ছা, তুমি সত্য বলবা, তোমার মাকে চিকিৎসা দিচ্ছি, ওষুধটা ভালো না খারাপ? ভালো। তারা কিনছে, তারা জিতবে না ঠকবে? ঠকবে। আমি কি কোথায় নামাই দেখাবো? হ্যাঁ, এখন আমি নিয়ম বলবো, সম্মান করবো। যারা কি কথা মুখে শুধু তাদেরকে সম্মান করবো। নিয়ম বলার আগে, সম্মান করার আগে আমার হাতে কয়টা লোক আছে? আপনার কয়টা? পাঁচজন লোক আল্লাহ পৃথিবী তৈরি করেছে। আমি মাংস পিস আল্লাহ পাঁচটা পাঁচটা মুসলমানের জন্য পাঁচ পাঁচটা পাঁচ সম্মান করার আগে আমাকে আর পাঁচটা লোক টাকা দেয়। এটা কি একশো টাকার কাজ করছি? মুসলমান কথা বলে, এটা একশো টাকার কাজ করছি? এই কোটির একশো টাকার কাজ করছি? এ পুরের একশো টাকার কাজ করছি? আপনার ইমানের থাকে আমার আমি বললাম,
হ্যাঁ, একজন আর এগুলা।
তবে আমার মনে হয় এই
বুঝি গায়েব
এই একশো টাকার জন্য আপনাদের জরিমানা তাহলে এতগুলো লোক ওষুধ খাইছে ডাইরেক্ট।
এখানে কাবল বিছাইছে আর বসে দিছে।
এই একটা ট্যাবলেট খাওয়ার পর অনেকেই বলবো মনে করেন না, আমি ছয়শো টাকা দিয়ে এতগুলো ভিটামিন খেয়েছি, ভালোই আমাকে বলেছে। ছোট করে কেন আমি ভাত খাইতে পারি না, আমি দাঁড়াইতে পারি না। আপনি কে বা যান, আমি আপনাকে চিনি না। আপনি এখন একটা ট্যাবলেট খান, আজ থেকে তিন বেলা শুরু করেন, ওষুধ হবে না? সবার ওষুধ একটা ট্যাবলেট দিয়ে দিলাম, ট্যাবলেট সত্য বলবেন, মিথ্যা বলবেন না। সত্য বলবেন, ওষুধটা খাওয়ানোর পর খাইবার পর আমি তো বলছি ওষুধটা কীভাবে ওষুধের ভাব আছে, কথাটা কি সত্য না মিথ্যা? এরপরে যদি ওষুধ না নিতে পারেন, আপনার কপালে কি একটা আমি দুঃখ আছে। ধরেন।
ভিডিওগুলো ফাঁকে দিস, তোমার তো মোবাইল আনি মোর মনে নাই যে ভিডিও করবো।
শালা পাগলা সুদা, তোর ক্যামেরা কত ভালো, কানা সুদা।
তুমি খেলে কম রে ভাই রে,
নতুন ইউটিউবে আমি ছাড়বো না আমার। আমাদের ভাই অসংখ্যভাবে চেষ্টা করে কয়েক লক্ষ টাকার জাল পুরাই ফেললো। সাথে আমাদের রয়েছে ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট, ওই যে মোবাইল নিয়ে ভিডিও করতেছে, মোবাইল হাতে সে। তো কিছু কয়েক মিনিটের মধ্যেই আমাদের কয়েক লক্ষ টাকার জাল পুড়িয়ে ফেললো।
বাইক ছাদ আছে ইয়ে করছে।
এই জিনিসটা আপনাদের দিয়ে যাবে
এখনো পারে, জিনিস অল্প কিন্তু দাম বেশি। ও ওইটা কাট কাট।
এরা তুলে ফেলবে, জাল ভালোই আছে ভিতরে।
আরে দশ হাত দশ হাত মানুষ বিলে দিলেও তো পারবে না, গরিব যেগুলা লেলে মারে তারা তো কাজ করলাম।
দেশের খদ্দের তাহলে পুড়িয়ে দিচ্ছে, তখন বিলে দিবি আবার না।
এই তো গরিব মানুষের তো ব্যবসা করে চানে, এগুলো মানে ক্ষতি করে, কিন্তু গুডানে যে আগুন লাগাইতে পারবে,
গরিব মানুষের উপরে তো যত জুলুম।
গুডানে যেতে পারবে না, কারণ গুডাউনে আপনার মনে করেন যে লাখ লাখ টাকা কোটি কোটি টাকার মাল রাখে ওরা, সরকার সরকারকে মনে করেন যে ট্যাক্স দিয়ে রাখে ওরা।
মধ্যে মেলা জাল আছে আরো, মধ্যে কে আছে জাল?
আমার বিমলা দশটা বছর কয় বছর আমার সমস্ত এখনো চেহারাটা স্মরণ আছে। আমি অ্যালার্জি বাসায় বিক্রি করে করে মানুষ তিন মাস তিন মাস গরুর মাংস তিনটা মানুষ তিনটা মাংস আমার সন্তান, মুসলমানের সন্তান, আমি মরি যাব,
আর ওটা সারা দেন তাহলে।
আমাকে একশো টাকা দেওয়ার একশো টাকা দেওয়ার মতো একশো টাকা দেওয়ার মতো একটা সম্মানের আমার এই গুণাগারের হাতে কে আছে? এরাও তো আমাকে একশো টাকা দেবে না। পরে বলতে বলবেন, দাদু আপনার কথা আমি বুঝতে পারি নাই, একশো টাকা আপনি আমার আপনাকে আপনার সম্মান করেন। যেখানে আমার আল্লাহ, সেখানে দশ হাজার
হালুয়া আছে, আয়। এটা দেখে।